যদি আপনি সত্যিকার শান্তি চান, আপনাকে প্রথম কাজ করতে হবে কি? এই জায়গাটা থেকে শয়তানকে তিন তালাক দিয়ে, জোরে বলেন না, শয়তানকে কি করতে হবে? শয়তান গেট আউট হলেই আপনার জীবন সাকসেস হয়ে যাবে। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও, আপনার জীবন দুটোটাই সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন যদি আপনি সারাদিন বলেন, "এই বাইর হ, তোরে আমি 100 টাকা দিব, বাইর হ।" সে বলে যে, "আমার দেশে টাকা চলে।" আমি বললাম যে, "তোরে 10 কেজি স্বর্ণ দিব, বাইর হ।" কয়, "আমার বউয়ে স্বর্ণ ফিন্দে।" বুঝাইতে পারতেছি আমি কথা? হ্যাঁ, আমি তোরে দুইটা জাগা লিখে দিব। কয়, "আমি জাগায় থাকি।" আপনি বাইর করবেন কেমনে? এটা দিলেও বের হয় না, ওইটা দিলেও বাইর হয় না, এমন দিলেও বের হয় না, তেমন দিলেও বের হয় না। এবার আপনি ভাবনায় পড়ে গেলেন, রবের দরবারে সাহায্য চাইতে লাগলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া রব, শয়তান আমাকে তোমার দিকে এগোতে দিচ্ছে না, শয়তান আমাকে জান্নাতের পথে হাঁটতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো মানুষ হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো সন্তান হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো স্বামী বা স্ত্রী হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো ব্যবসায়ী হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো শিক্ষক ছাত্র হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো মানুষ হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো ড্রাইভার হতে দিচ্ছে না, শয়তান আমাকে ভালো একজন মানুষ পরিচালক হতে দিচ্ছে না। আল্লাহ, আমি তো অপারগ হয়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অপারগ হয়ে তুমি রহমানের দরবারে সাহায্য চাচ্ছি, তুমি রহমানের দরবারে সাহায্য চাচ্ছি। আল্লাহ, শয়তান থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এক কথায়, আল্লাহ, আমি শয়তানের সাথে যুদ্ধে টিকার জন্য, জিতার জন্য তুমি রহমানের দয়া চাচ্ছি, তুমি রহমানের দয়া চাচ্ছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রহমানের দয়া চাচ্ছি, তোমার থেকে সাহায্য চাচ্ছি। এবার আপনার জীবনে হাজার বার বলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যেই দিন রবের দরবারে পছন্দ হয়ে যাবে, সেদিন রব সরাসরি আপনাকে সাহায্য করা শুরু করবে। সুবহানাল্লাহ। সেদিন রব্বুল আলামিন সরাসরি আপনাকে সাপোর্ট দেওয়া শুরু করবে। যখন থেকে রবের সাপোর্ট আপনার দিকে আসতে শুরু করবে, শয়তানের পাওয়ার দুর্বল হতেই থাকবে, হতেই থাকবে। যত হতে থাকবে, ওদিকে আপনার অন্তরে আল্লাহর নূর আসতে থাকবে। যত নূর আসবে দিলে, শয়তান আস্তে আস্তে বের হয়ে যাবে।